সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে ভাইটি বসে রয়েছে ওনার নাম হচ্ছে লেবু শেখ। উনি দুই হাজার এক সালে জীবন পরিচালনার তাগিদে কিন্তু তিনি তার ভাগ্য পরিবর্তন ঘটাতে সৌদি আরবে প্রবাস জীবন পাড়ি দেন। সেখানে কিন্তু ওনার জীবন ভালোই চলছিল। হঠাৎ দোতলা বিল্ডিং থেকে কিন্তু উনি পড়ে গিয়ে ওনার মেরুদণ্ডের হাড়টি কিন্তু ভেঙে যায়। ওনার মেরুদণ্ডে বর্তমানে কিন্তু স্টিল জাতীয় এক জাতীয় জিনিস রেখে কিন্তু মূলত উনি চলাফেরা করতেছেন। উনি হাঁটতে পারেন না, চলাফেরা করতে পারেন না। ওনার যে হুইল চেয়ারটা দেখতে পাচ্ছেন, এই হুইল চেয়ারেই উনি বিভিন্ন জায়গায় উনি চলাফেরা করে। তো আমরা জানতে পারলাম ওনার এই হুইল হুইল চেয়ারটির জরাজীর্ণ অবস্থা, মানে ওনার একটি হুইল চেয়ার প্রয়োজন। আর ওনার এই জীবনে কিন্তু ওনার সংসার জীবনে ওনার দুই ছেলে, দুই ছেলেই কিন্তু মাদ্রাসাতে পড়াশোনা করছে এবং এই পাশেই ওনার বাড়ির পাশেই ওনার একটি দোকান রয়েছে। এই দোকানে সামান্য ইনকামেই কিন্তু মূলত তার এই একটা সংসার এবং এই দুই ছেলে পড়াশোনা চলছে। আমরা একটু এই লেবু ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে আপনার এই কিভাবে এই অবস্থা হলো আসলে।
আসসালামু আলাইকুম। আমি দুই হাজার এক সালে বিদেশ গেছিলাম। যাওয়ার পরে বেশি দিন থাকতে পারি নাই। দুই মাস বারো দিন কাজ করছি। আমার ভাগ্যটা খুবই খারাপ। তারপরে উপর থেকে পড়ে যায়, মেরুদণ্ড হাড় ভেঙে গেছে। পরে ওখানে দুই মাস চিকিৎসা করার পরে ওখানে ওই ওরা অপারেশন করে দেশে পাঠায় দিছে। পাঠায় দেওয়ার পরে টাকা পয়সা কিছু দিছিল। আমি কিছুদিন ভালোই চললাম। ইদানিং আমার এমন পরিস্থিতি হয়েছে, দুইটা সন্তান আছে, দুইটা সন্তানকে মাদ্রাসা দিছি। এখন মানে চলা খুবই কষ্টকর হয়ে গেছে। এজন্য আপনাদের কাছে আবদার, আমার একটা হুইল চেয়ার প্রয়োজন। হুইল চেয়ার ছাড়া চলতে পারি নাই। এই হুইল চেয়ার নিয়ে বাজারঘাট করা লাগে। একটা দোকান দিছে দিছি, ওই দোকানের মালপত্র আনা লাগে। এই সেই জন্য আপনার কাছে, আপনাদের কাছে আবদার, আমার কাছে একটু হুইল চেয়ারের ব্যবস্থা করবে।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি একটা হুইল চেয়ার আছেন, এই হুইল চেয়ারটির আসলে কি সমস্যা?
এই হুইল চেয়ারটা হলো গিয়ে সমস্যা, যেগুলা ওই নতুন ছিল সেগুলা আমি ওই পুরাটাই ফেলে দেওয়া হয়েছে। একজনের কাছ থেকে পুরান চাকা ওগুলা চায়া নিয়ে এসে লাগায় এখন মোটামুটি কোনো রকম চলাফেরা করতেছি। এখন এই যে চাকার এমন অবস্থা খারাপ হয়ে গেছে, আমি বাইরে গেলে পারেই মানে খুব ঝনঝন শব্দ হয়, আর মাথা ঝাঁকি লাগে, আঘাত লাগে। আমি মানে চলা খুব কষ্ট হয়ে গেছে।
তো আপনারা জানতে পারলেন যে আসলে ওনার যে চলার মতো একটা হুইল চেয়ার যেটি রয়েছে, এটি কিন্তু আসলে খুবই, আমরা দেখেছি যে আসলে এই হুইল চেয়ারটি কিন্তু আসলে অচল অবস্থায় রয়েছে। এটা দিয়ে আসলে বাজার পর্যন্ত যাওয়া যায় না। তো ওনার এই মুহূর্তে এই হুইল চেয়ারটি বিশেষ প্রয়োজন, কারণ ওনার যে দোকানটা আছে এই দোকানের মালামাল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় কাজে কিন্তু উনি বের হতে পারতেছেন না।
জি জি।
তো আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে সমাজের বিত্তবান ও সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই যেন এই লেবু শেখের একটি হুইল চেয়ার ব্যবস্থা হয়ে যায় এবং ওনার যে ছেলে, দুই ছেলের পড়াশোনার যে একটা দায়িত্ব এবং ওনার যে দোকানের যে মালামাল, যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আমি সমাজের বিত্তবান এবং সরকারের কাছে আকুল আবেদন জানাবো যেন তারা দেখে খুব দ্রুতই আমরা লেবু শেখের জন্য তার একটি হুইল চেয়ার এবং ওনার জন্য আমরা অর্থ সহায়তার জন্য আমরা ব্যবস্থা করতে পারি। ধন্যবাদ সকলকে।